হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে সিরাজি কবুতরটা ছাড়া আছে, যদিও চলে যায় ওই মালিকের কাছে চলে যাবে, আর যদি চলে না যায় এখানে থাকবে ইনশাল্লাহ। এই যে মাশাল্লাহ ও চলে আসছে, ওই গেছিল এদিক সেদিক ফ্লাই করছে, ফ্লাই করে আবার চলে আসছে। ওরে দুই দিন যে আমি খাওয়াইলাম এর প্রতিদান দেওয়ার জন্যও চলে আসছে। এই যে এখানে আছে, হয়তো খাবার খায় নাই কোথাও, ছেড়ে দিছিলাম চলে গেছে, আবার এখানে আসছে। এই যে এই যে এই যে ছেড়ে রাখা যে বাচ্চাগুলা, ইনশাল্লাহ সবগুলোই ছেড়ে দিছি।